আসুন, আজ আমরা মস্তিষ্কের স্বাস্থ্য নিয়ে কথা বলি। কিভাবে আমাদের মনকে আরও একটু শার্প, আরও শক্তিশালী করে তোলা যায়। বিশেষজ্ঞরা এ নিয়ে কি বলেন, চলুন সেই ব্যাপারগুলোই একটু সহজ করে জেনে নেওয়া যাক। কখনো কি এমন মনে হয়েছে যে মাথাটা ঠিকমতো কাজ করছে না, কেমন যেন একটা ধোঁয়াশার মধ্যে আছেন? এটাকে brain ফগ বলা হয়। আর সত্যি বলতে কি, এটা কিন্তু অনেকেরই হয়। সারা দিনের কাজের চাপ, টেনশন, এসবের কারণে এমনটা ফিল হওয়াটা খুবই স্বাভাবিক। এই যে মানসিক ক্লান্তি, এটা কিন্তু নানা রূপে আসতে পারে। যেমন ধরুন, কোনো কিছুতে মনোযোগ দিতে পারছেন না, বা হয়তো জরুরি কিছু মনে করতে গিয়েও পারছেন না, ফোকাসটাই যেন হারিয়ে যাচ্ছে। আবার ছোটখাটো ব্যাপারেই হয়তো খিটখিটে লাগছে, রাগ হচ্ছে, এমনকি সহজ সিদ্ধান্ত নিতেও কেমন যেন দ্বিধা লাগছে। এই সবগুলোই কিন্তু এক একটা সিগন্যাল যে আমাদের ব্রেনের একটু রেস্ট দরকার। তবে ভালো খবরটা হলো, আমাদের ব্রেনের স্বাস্থ্য কিন্তু এমন কোনো জিনিস না যা বদলানো যাবে না। ব্যাপারটা অনেকটা শরীর চর্চার মতো। ঠিক যেমন ব্যায়াম করলে আমাদের শরীর শক্তিশালী হয়, ঠিক তেমনি কিছু সঠিক কৌশল জানা থাকলে মস্তিষ্কের কর্মক্ষমতাও কিন্তু দারুণভাবে বাড়িয়ে তোলা সম্ভব। তো যে কোনো কিছু ভালো করার প্রথম স্টেপটা কি? প্রথম স্টেপ হলো এখন ঠিক কোন অবস্থায় আছি সেটা বোঝা। তাই চলুন, আর দেরি না করে আমাদের মনের একটা কুইক চেক আপ করে ফেলি। এতে আমরা একটা পরিষ্কার ছবি পাব যে ঠিক কোথা থেকে শুরু করতে হবে। এই মূল্যায়নের শুরুটা হবে কিন্তু আমাদের শরীরকে দিয়েই। মানে এমন কোনো শারীরিক সমস্যা আছে কিনা, যেমন ধরুন হাই ব্লাড প্রেশার বা ডায়াবেটিস, অথবা পরিবারের স্মৃতিশক্তি নিয়ে কোনো রোগের ইতিহাস আছে কিনা, এই ব্যাপারগুলো জেনে রাখাটা খুব জরুরি। এরপরেই আসে আমাদের লাইফস্টাইলের কথা। আমরা প্রতিদিন কি খাচ্ছি, কতটা ঘুমাচ্ছি, কিংবা সারাদিনে কতটা অ্যাক্টিভ থাকছি, এই প্রত্যেকটা ছোট ছোট জিনিস কিন্তু আমাদের ব্রেইনের ওপর সরাসরি একটা বড় প্রভাব ফেলে। কিন্তু শুধু শরীর ঠিক রাখলেই তো হবে না, তাই না? মস্তিষ্ককে সচল রাখতে হলে তাকে চ্যালেঞ্জও করতে হবে। একটু ভেবে দেখুন তো, শেষ কবে নতুন কোনো স্কিল শেখা হয়েছে, বা কোনো কঠিন বই পড়া হয়েছে, কিংবা এমন কোনো সমস্যার সমাধান করা হয়েছে যেটা নিয়ে একটু খাটতে হয়েছে। আর সবকিছুর শেষে যে বিষয়টা আসে সেটা হলো আমাদের মানসিক শান্তি। মানে জীবনে একটা পজিটিভ আউটলুক রাখা আর পরিবার বা বন্ধুদের থেকে সাপোর্ট পাওয়া, এটাকে মস্তিষ্কের জন্য সবচেয়ে দামি জ্বালানি বললেও ভুল হবে না। আচ্ছা, মূল্যায়ন তো করা হলো, কিন্তু আমাদের মনের অবস্থা বা মানসিকতা, সেটা কিভাবে আমাদের ব্রেনের শক্তিকে এতটা প্রভাবিত করে? আসুন, এবার এই কানেকশনটা একটু বোঝার চেষ্টা করি। ব্যাপারটা অনেকটা আমাদের ব্রেনের এনার্জির একটা হিসাব নিকাশের মতো। যখন আমরা স্ট্রেস, অ্যাংজাইটি বা দুঃখের মতো নেগেটিভ অনুভূতির মধ্যে থাকি, তখন আমাদের brain এনার্জি খরচ হতে থাকে, ঠিক যেন একটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে যাচ্ছে। আর উল্টো দিকে যখন আমরা রিল্যাক্স থাকি, শান্তি বা কৃতজ্ঞতা অনুভব করি, তখন সেই অ্যাকাউন্টে এনার্জি জমা হয়, আমাদের রিজার্ভ বাড়তে থাকে।
এমনকি আমরা নিজের সাথে কি ভাষায় কথা বলি সেটাও কিন্তু একটা বিশাল পরিবর্তন এনে দিতে পারে। যেমন ধরুন, যখন আমরা বলি আমি চেষ্টা করব, এই কথার মধ্যে চেষ্টার সাথে সাথে কিন্তু ব্যর্থ হওয়ার একটা আশঙ্কাও লুকিয়ে থাকে। কিন্তু যখন বলি আমি এটা করবই, তখন আমাদের মস্তিষ্ক কিন্তু সাফল্যের জন্য তৈরি হতে শুরু করে, আত্মবিশ্বাসটাই বেড়ে যায়। বেশ, তথ্য নিয়ে তো অনেক কথা হলো। এবার আসুন কিছু একদম সহজ আর কাজের কৌশলের দিকে তাকাই। এমন কিছু উপায় যা আমাদের মস্তিষ্ককে আরও বেশি ধারালো আর শক্তিশালী করতে সত্যি সত্যি সাহায্য করবে। এই যে দেখুন, মস্তিষ্কের শক্তি ফিরে পাওয়ার জন্য এখানে ৫টা ধাপের কথা বলা হয়েছে। এটা অনেকটা একটা রোডম্যাপের মতো। প্রথম ধাপটা হলো জাগ্রত হওয়া, মানে নিজের শরীর, নিজের চিন্তাভাবনা আর আবেগ সম্পর্কে সচেতন থাকা। আর একদম শেষেরটা, ৫ নম্বর ধাপ হলো নেতিবাচকতাকে ছেড়ে দেওয়া, মানে কোনো খারাপ অভিজ্ঞতা থেকেও ভালো কিছু শেখার চেষ্টা করা। এখানকার প্রত্যেকটা ধাপই কিন্তু আমাদের ফোকাস আর কন্ট্রোল বাড়াতে সাহায্য করে। প্রথমেই যে টিপসটা নিয়ে কথা বলবো সেটা হলো শরীরচর্চা। আর এর জন্য বিশাল কিছু করতে হবে না। সপ্তাহে কয়েকটা দিন যদি শুধু একটু হাঁটা যায়, তাতেই কিন্তু মস্তিষ্কের রক্ত চলাচল অনেক বেড়ে যায়। আর এর মানে কি? এর মানে হলো ব্রেনের কোষগুলো আগের চেয়ে অনেক বেশি অক্সিজেন আর পুষ্টি পাচ্ছে। ফলে আমাদের চিন্তাভাবনাও আরও পরিষ্কার আর সতেজ হয়ে ওঠে। এরপর আসি খাওয়া দাওয়া আর ঘুমের কথায়। মস্তিষ্কের জন্য কিন্তু সঠিক খাবার আর ঠিকঠাক বিশ্রামটা ভীষণ জরুরি। ফল, সবজি, ভালো ফ্যাট, এই ধরনের খাবারগুলো ব্রেইনের কার্যক্ষমতাকে রক্ষা করে। আর ঘুম, একটা ভালো ঘুম কিন্তু শুধু শরীরকে আরাম দেয় না, এটা আসলে আমাদের ব্রেনের জন্য সারাদিনের সব তথ্য আর স্মৃতি গুছিয়ে রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। মস্তিষ্ককে কিন্তু অলস বসিয়ে রাখলে চলবে না, তাকে ব্যস্ত রাখতে হবে। কিভাবে? কোনো মজার গেম খেলে, নতুন কিছু পড়ে বা কোনো নতুন স্কিল শিখে। আবার সামাজিকভাবেও অ্যাক্টিভ থাকাটা খুব জরুরি। বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ভালো আলোচনা করা, এই সবই আমাদের মস্তিষ্কের জন্য এক একটা ওয়ার্কআউটের মতো। এগুলো ব্রেনের ভেতরে নতুন নতুন কানেকশন তৈরি করে, তাকে সচল রাখে। জানেন, আমাদের চারপাশের পরিবেশও কিন্তু ব্রেনের উপর একটা বড় প্রভাব ফেলে। যেমন একবার অনেকগুলো কাজ না করে যদি শুধু একটা কাজে মন দেওয়া যায়, যেটাকে বলে মনোটাস্কিং, তাহলে কিন্তু কাজটা অনেক ভালো হয়। আর এতে মানসিক চাপও কমে যায় একদম জাদুর মতো। একইভাবে নিজের কাজের জায়গাটা একটু গুছিয়ে রাখলেও ব্রেন অনেক শান্ত থাকে। আর সবচেয়ে বড় এবং আশার কথা হল, মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতির এই যাত্রায় অনেক দেরি হয়ে গেছে বলে কিছুই নেই। আমরা জীবনের যে পর্যায়েই থাকি না কেন, একটা নতুন, আরও শক্তিশালী অধ্যায় শুরু করার সুযোগ কিন্তু সবসময়ই থাকে। এই পুরো ব্যাপারটার পেছনে কিন্তু একটা অসাধারণ বৈজ্ঞানিক সত্যি লুকিয়ে আছে, আর সেটা হলো নিউরোপ্লাস্টিসিটি। একটু কঠিন শোনাচ্ছে, সহজ করে বললে এটা হলো আমাদের মস্তিষ্কের একটা সুপার পাওয়ার, যার মাধ্যমে মস্তিষ্ক নতুন কিছু শেখা বা অভিজ্ঞতার পর নিজেকেই নিজে বদলে ফেলতে পারে। তার মানে হলো, আমাদের চেষ্টার ফলে আক্ষরিক অর্থেই মস্তিষ্কের ভেতরে নতুন রাস্তা তৈরি হয়।
সুতরাং মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো ধারাবাহিকতা। প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসগুলোকেই আমরা অনেক সময় গুরুত্ব দিই না, কিন্তু সময়ের সাথে সাথে এই ছোট ছোট চেষ্টাই আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যে একটা বিশাল ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। তাহলে শেষ করার আগে একটাই প্রশ্ন, আজ নিজের মস্তিষ্কের জন্য এমন কোনো একটা ছোট পরিবর্তন আনার কথা ভাবা যেতে পারে? এই ভাবনাটা দিয়েই শুরু হোক একটা সুস্থ এবং শক্তিশালী মস্তিষ্কের দিকে আমাদের নতুন যাত্রা।